গাজায় যুদ্ধবিরতি নিয়ে যুক্তরাষ্ট্র ও সংযুক্ত আরব আমিরাতের বৈঠক। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ানের মধ্যে গাজায় যুদ্ধবিরতি কার্যকর করার প্রচেষ্টায় ফোন আলাপ হয়েছে। এই ফোন আলাপে আল নাহিয়ান গাজা অধিবাসীদের জন্য ত্রাণ সহায়তা নিশ্চিত করার গুরুত্ব এবং স্থায়ী শান্তির জন্য দুই রাষ্ট্রীয় ভিত্তিক সমাধানের সমর্থন চেয়েছেন। ফেব্রুয়ারিতে ট্রাম্প গাজা থেকে ফিলিস্তিনিদের উচ্ছেদ করে মধ্যপ্রাচ্যের রিভিয়েরা তৈরি করার পরিকল্পনা প্রকাশ করেছিলেন। তবে আমিরাত সহ আরব দেশগুলো এই প্রস্তাবের বিরোধিতা করে। এরপর মিশর একটি পরিকল্পনা পেশ করে, যার মাধ্যমে গাজাবাসীদের উৎখাত না করেই গাজার পুনর্গঠন সম্ভব। এই তিপ্পান্ন বিলিয়ন ডলারের প্রকল্পটি আমিরাত সহ আরব দেশগুলো সমর্থন করেছে। ট্রাম্প এবং আল নাহিয়ানের ফোনালাপে গাজা পুনর্গঠন নিয়ে আলোচনা হয়েছে কিনা সেই সম্পর্কে নিশ্চিত কিছু জানানো হয়নি।